এটা ঠান্ডা এবং তেল সরষেটা গরম হয় না, গরম না হওয়াতে এটা আপনার জিনিসটা গুণগত মানটা ঠিক থাকে। আজকে আমরা আসছি হাজি আহমদ আলী এই গরুতে ঘানি ঘানি ভাঙা যে সরিষার তেল, এখানে আসছি। এটা সাভার দক্ষিণ নামাপাড়া বাজার। এখানে ওনার নাতি বর্তমান এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মালিক, তো ওনার সাথে আমরা একটু কথা বলি, কারণ বর্তমানে এই সর্ষের তেলের মানে হোলসেল রেটই তিনশোর উপরে বর্তমান। কারণ হইতেছে আমরা যে সর্ষের তেলটা খাই, দেখা গেছে যে আপনার এখানে রাই সর্ষে আছে, মাদি সর্ষে আছে, আর একটা দিন কি বললেন সেতি সর্ষে আছে।
সেতি সরিষা,
তো এর মধ্যে সেতি সর্ষে যেটা, এটাই তো মানে দেশি নাকি?
সেতিও দেশি, রাইও দেশি, সেতিও দেশি, রাইও দেশি।
একটু একটু কাছে একটু কাছে হ্যাঁ না, আগে আমরা যেটা খাইতাম কালো সর্ষেটা, ওটা মাদি মাদি সর্ষে।
আগে ওটা ওইটা হলো মাঘি সরিষা,
মাদি সর্ষের তেলটা আসলে মূলত একটু কালো হয়, একটু কালো হয় এবং খাইতেও খুব খুব স্বাদ।
কালো হয় একটু, হ্যাঁ কালচে কালচে কালো হয়, কালো হয়, টেস্টি। হ্যাঁ
কারণ আগে যে আমাদের মা বোনরা রান্না করতো, হ্যাঁ, এই সর্ষের তেল দিয়ে খাওয়া তো স্বাদ হইতো, কিন্তু এখন কেন এখন কেন একটু এসে ভাই দোকানটা দেওয়া যান এনে ভাই। হ্যাঁ, তো বর্তমানে এত দাম হওয়ার কারণটা কি, মানে যে তেলের যে এত দাম, এটা একটু আপনি বলেন।
এটা শুনেন, আসলে এটা ইয়ের উপরে, প্রোডাকশনের উপর নির্ভর করে। আমরা কৃষিকাজ থেকে কিন্তু অনেক মানুষ সরে আসতেছি, কৃষিকাজে কিন্তু এখন মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ নাই, হ্যাঁ
আপনি দেখেন আগে বিঘার পর বিঘা জমিতে মানুষ সরিষা চাষ করতো বা বিভিন্ন ফসল চাষ করতো, এখন কিন্তু করতেছে না।
করতো, হ্যাঁ কাজ করতো, হ্যাঁ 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 কমে যেতেছে, হ্যাঁ জি জি
বেশিরভাগ জমি ভরাট হয়ে যাইতেছে, কৃষি জমি কমে যাইতেছে। এই ক্ষেত্রে তো জিনিসের দাম হবেই। আপনি যদি আপনার প্রয়োজন অনুযায়ী প্রোডাকশন না করতে পারেন, উৎপাদন না করতে পারেন, তাহলে তো জিনিসের দাম কম বাড়বেই, কমবে না।
হ্যাঁ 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 বাড়বে, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাই মানে এটাই সবার লক্ষ্য রাখতে হবে।
তাহলে আমরা যদি শুধু কালো সরিষাটা, যেটা আমাদের দেশি মানে প্রথম যে সরিষাটা, এটা কি বললেন মা মাগি সরিষা, এইটা ভাঙিয়ে আনি, শুধু এটা মাদারা থেকে ভাঙিয়ে আনি, তাতে কত করে কেজি আমাদের পড়বে?
মাঘি সরিষা, আচ্ছা এটা যদি ভাঙ্গাই নেন তাহলে তিনশো বিশ টাকা কেজি পড়বে, কেজি পড়বে।
হ্যাঁ, তিনশো বিশ টাকা কেজি পড়বে ভাঙিয়ে নিলে। আর সরিষাটা আমরা যদি কিনা দিই তাহলে আপনাদেরকে এটা কি মজুরি দিতে হয় না?
হ্যাঁ, এটা মজুরি দিতে হবে, মজুরি দিতে হবে।
মজুরি দিতে হবে, হ্যাঁ। তাতে মজুরি কত পড়বে, মানে কেজি প্রতি কীরকম পড়ে একটা আইডিয়া?
মজুরি আমার মোটামুটি পার কেজি দিবেন আমার প্রায় ষাট টাকার মতো, সত্তর টাকা আমি ভাঙ্গাই, আপনি হয়তো আরো দশ টাকা আমার কম দিলেন।
জি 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 কম দিবেন।
তেল খোলে আপনি নিয়ে যাবেন, খোল যদি আনেন তাহলে তিরিশ টাকা দিবেন আমার
ও, আর খোল যদি না নিই তাহলে তাহলে তিরিশ টাকা আপনাকে দিলেই হবে।
পার কেজিতে।
তাহলে তিরিশ টাকা আর হইলো তিনশো বিশ, পরে আমাদের তিনশো ষাট টাকার মতো যদি আমরা নিজেরা সরিষা দিয়ে ভাঙে টাঙে নেই তাহলে তিনশো ষাট টাকা আমাদের পড়বে আর কি। তো দর্শক, হাজি আহমদ আলী যে মিলের মালিক, ওনার সাথে কথা আমরা বললাম, আপনারাও শুনলেন। বর্তমানে সরিষা, দেশি যে সরিষাটা, এটি খুব কমই পাওয়া যায়। তো যাই পাওয়া যায় এটার থেকে গরুতে ঘানি দিয়ে ভাঙাইলে এটা এই তেলটাই একমাত্র খাঁটি। আগে আমরা গরু ভাঙানোটাই খাইতাম, এখন তো মিলটি অনেক হয়েছে, কিন্তু আসলে এটার পার্থক্যটা কি? মিলেও তেল হয়, এখানে গরু গরু দিয়ে ভাঙাইতেছে, আপনারা দেখতেছেন গরু ঘুরতেছে, হ্যাঁ দেখেন একটু গরু ঘুরতেছে। তো এতে পার্থক্যটা কি? এখানে পার্থক্য হইতেছে গরু দিয়ে যখন তেলটা ভাঙায়, যখন ঘানিতে যখন ভাঙায়, এটা হলো কাঠের থাকে, ওই কাঠের এটা যখন ভাঙায় তখন কি হয়, এই তেলটা যে কাঠের ইটা এটা ঠান্ডা, এবং তেল সরিষাটা গরম হয় না, গরম না হওয়াতে এটা আপনার জিনিসটা গুণগত মানটা ঠিক থাকে। মুরব্বী কি বলেন, গুণগত মানটা ঠিক থাকে। আর যেটা আমরা মোটরে ভাঙাই ওটাও খাঁটি, কিন্তু এটার সমস্যা হলো ওখানে হিট হয়, মোটর চলে, এটা হিট হওয়াটাই স্বাভাবিক, এখানে হিট হয়। তো হিট হলে কি কয়, তেলের যে গুণগত মানটা, এই মানটা ঠিক থাকে না। পার্থক্য এতটুকু, পার্থক্য আর কিছু না, ওটাও সরিষা, এটাও সরিষা, এটাও ঘানি, ওটাও ঘানি। এটা হলো কি গরম হয় না, মান ঠিক থাকে, ওইটা গরম হয়, মানটা ঠিক থাকে না, পার্থক্য তো এইটাই।
এইটাই
যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমরা আজকে এখানে আসতে পেরেছি। আর অনেক খোঁজাখুঁজি করে যে মুসলিম ফ্যামিলি, এখন তো অনেকেই করে ভাঙায়, মিল বরাবর ফ্যাক্টরি দিছে, কিন্তু একেবারে শুরুর থেকে একশো বছর আগের থেকে, নব্বই বছর আগের থেকে যে ঘানিতে তেল ভাঙানো শুরু করে মুসলিম ফ্যামিলি খুব কম। তো এরকম একটা ফ্যামিলি আমরা এখানে খুঁজে পাচ্ছি। এবং শুধু মুসলিমই না, উনি একজন হাজি মানুষ, উনি একজন হাজি মানুষ। এবং আমি এখানে বসে দেখলাম, পরে আমি আসার মধ্যে প্রায় মন মন খানিক তেল উনি বিক্রি করলো, হ্যাঁ, তাতে পাঁচ কেজি, দশ কেজি, দুই কেজি এরকম পনেরোতই তার বিক্রি হচ্ছেই।
এটাই। এবং আমার গানিও দশটা গানি, আমার এরকম দশটা গানি।
তো যাই হোক তো যাই হোক, যারা ধোকায় না পড়তে চান, কারণ অনলাইনে অনেকেই মনে করেন হয়তো যে কারণে এরকম অনেকে ধোকা খায়, দেখা গেছে জিনিস দেয় সরিষার তেল দিয়ে দিছে কেমিক্যাল মিশিয়ে সরিষার তেল, তো এরকম ধোকা না হয় এই জন্য আমরা এখানে আসছি, আপনাদের সরাসরি দেখাইলাম।
হুম, সেটাই।
আর একটা বিষয়, আপনারা যদি মনে করেন যে একটু বেশি পরিমাণে নেবেন, দশ কেজি বিশ কেজি, আপনারা আইসা যদি এখানে সরাসরি নেন, বাড়ির কাছ থেকে যদি সরাসরি একটু বলেন, সরাসরি নেন, তাহলে জিনিসটা আরও আমরা স্বচ্ছ হলো।
হুম, আর
আর আমাদের প্রতি যদি বিশ্বাস থাকে যে না ওনারা ওখান থেকে আনে, হয়তো আমি যাইতে পারব না, একটু খরচ দিলে আমি জিনিসটা সঠিক পাইতেছি, তাইলেও আমাদের কাছ থেকে হ্যাঁ নিতে পারবেন।
সেটাই সেটাই, যে আসা যাওয়ার খরচটা আপনাকে দিলেও হয়ে গেল, নিতে পারবে।
তো যাই হোক দর্শক, আপনারা আপনার সঙ্গেই থাকবেন। প্যারেন্টস ফুডের থেকে পক্ষ থেকে আপনাদেরকে সবাইকেই ধন্যবাদ, কারণ অনেকক্ষণ সময় আমাদের আপনারা দিয়েছেন, এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।